নাফিসা কামালের সঙ্গে সাকিব বিশেষ সম্পর্কের গুঞ্জন। 2 ম্যাচ টেস্ট সিরিজ খেলার জন্য সাকিব আল হাসান এখন পাকিস্তানে। দেশের মাটিতে প্রস্তুতি নিতে না পারায় সেখানে গিয়েই দলের সঙ্গে অনুশীলনে যোগ দেন এই সাকিব। ইতিমধ্যে গতকাল রাতে সাকিবের সঙ্গে কুমিল্লা ভিক্টোরিয়ান্সের মালিক নাফিসা কামালের বেশ কয়েকটি ভিডিও ভাইরাল। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া ভিডিওগুলোতে নাফিসার সঙ্গে সাকিবের হোটেলে দেখা গেছে। এতে নেটিজেনদের কারো কারো দাবি, সাকিবের সঙ্গে বিশেষ সম্পর্ক থাকতে পারে নাফিসা কামালের। বৃহস্পতিবার 15 আগস্ট এই বিষয়ে তিনি সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে একটি স্ট্যাটাস দেন। সাকিবের স্ত্রী সাকিব উম্মে আল হাসান। পোস্টে নাফিসার সঙ্গে সাকিবের বিশেষ সম্পর্ক থাকার গুঞ্জন উড়িয়ে দেন শিশির। শিশির বলেন, আপনারা নিজেদের পছন্দ অনুযায়ী মতামত জানাতেই পারেন, সেই বিষয়ে নিয়ে আমার কিছু বলার নেই। সবারই মত প্রকাশের স্বাধীনতা আছে। তাকে মানে অর্থাৎ সাকিবকে যত মন চায় সমালোচনা করুন, তবে সেটা যেন আমাদের সম্পর্কের সঙ্গে না জড়ায়। সে দারুণ একজন স্বামী ও বাবা। সে সবসময় আমার প্রতি সৎ ও অনুগত। সে এমন কিছু করবে না যাতে আমি কষ্ট পাই। তিনি বলেন যে এমন একজন ব্যক্তি যে আমার পাশে থাকার জন্য একবার নিষেধাজ্ঞা মুখে পড়েছিল। আমি তার প্রায় সব বিষয়ে জানি। আমরা বেশিরভাগ সময় একসাথেই থাকি। আমি 13 বছর আগে তাকে যেমন দেখেছিলাম, এখনও সে একই রকম আছে। আমাদের দারুণ একটি পরিবার আছে, আলহামদুলিল্লাহ। দয়া করে এসব গুজব বন্ধ করুন। সামাজিক যোগাযোগ মাধ্যমে সবসময় যা দেখেন তা বিশ্বাস করবেন না। কিছু কিছু অংশ কেটে এটা তৈরি করা হয়েছে, পুরো কাহিনী এখানেই নেই। যারা এগুলো করছেন তাদের বলতে চাই, এগুলো করে আপনাদের কোনো লাভ হবে না। আমি আমার ব্যক্তিগত জীবন নিয়ে কথা বলতে চাই না। আমি চুপ থাকতে চেয়েছিলাম, তবে এত এত কল আর মেসেজের কারণে বাধ্য হয়ে বিষয়টি পরিষ্কার করলাম। সে এখন ব্যস্ত পাকিস্তান সিরিজ নিয়ে, আর আমি আমার পরিবার নিয়ে ব্যস্ত। আমরা একটি পরিবার হিসেবেই থাকবো ইনশাল্লাহ। শিশির আরও বলেন, আমি সাকিবের সঙ্গে আমার কোনো